নেতা থাকে লন্ডনে, কর্মী ঘুমায় পল্টনে। এই কথা যারা বলছস তারা আজ কোথায় কোথায়? আমরা ঠিকই এখন ঘুমাইতেছি, যেখানে ইচ্ছা সেখানে যাইতেছি, আমাদের পরিবার নিয়ে আনন্দ ফুর্তি করতেছি, কিন্তু তোদের তো কোনো খবর নাই। তোরা তো পালিয়ে বেড়াইতেছস, তোরা তো রাস্তায়ও জায়গা পাবি না। কয়দিন পর তোদের দল নিষিদ্ধ ঘোষণা হবে, আওয়ামী লীগ দল। আর তোরা ঘরে তো দূরের কথা, রাস্তায়ও জায়গা পাবি না। ধৈর্য ধরিয়া জনগণ তোদেরকে ধরে ধরিয়া জেলের মধ্যে ঢুকাই দেবে, জেলের ভাত খাবি, বয়ে বয়া ঘুমাবি। আর যারা বড় বড় নেতা আছো, এমপি মন্ত্রী আছো, তোদের তো আর এই দেশে আসার কোনো সুযোগই নেই, চান্সই নেই। এই দেশের মাটি আর তোদের জন্য নাই, হবে না।